আচ্ছা, কারা কারা ভাবেন রসগোল্লা বাসায় বানানো খুব কঠিন? এটা কিন্তু একদমই সঠিক না। আচ্ছা, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে বাসায় পারফেক্ট রসগোল্লা বানানো যায়। রসগোল্লা বানানোর জন্য আমরা প্রথমে তিন লিটার দুধকে ভালো করে জাল করে নিচ্ছি। জাল করা যখন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের ভিনেগার। ভিনেগার দিয়ে আমি ভালো করে নেড়ে ছানা বানিয়ে নিব। এই পর্যায়ে আমি চুলার জালটাকে অফ করে দিচ্ছি এবং ছানাটাকে কিছুক্ষণ চুলার উপর রেখে দিব। এবারে ছানাটাকে আমি পরিষ্কার পাত্রে ছেঁকে নিব। ছানাটা থেকে যখন পানিটা সম্পূর্ণ ঝরে যাবে তখন আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিব। এবারে সবটুকু পানি আমি ছানা থেকে ঝরিয়ে নিব। এমনভাবে নিংড়াতে হবে যেন কোনো রকম কোনো পানি না থাকে। আপনারা জানেন কি, এই ছানাটা দিয়ে আপনারা কাঁচাগোল্লা, সন্দেশ, রসমালাই সব বানিয়ে নিতে পারেন খুব সহজে। ছানাতে যদি পানি থাকে তাহলে মিষ্টিটা পারফেক্টলি হবে না, ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই পারফেক্ট ওয়ে হচ্ছে ছানাটা কোনো ভারী কিছু দিয়ে দুই ঘন্টা চেপে রাখা। এবারে একটি কড়াইয়ে আমি চিনি এবং পানি দিয়ে শিরা তৈরি করে নিচ্ছি। শিরার মিষ্টিটা আপনারা পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এবারে আমি ছানাটা নিয়ে নিচ্ছি। দেখুন ছানাটা কি পরিমাণ ঝরঝরে হয়ে গিয়েছে, কোনো পানি এখানে নেই। এবারে ছানাটাকে হাতের তালু দিয়ে পিছন থেকে সামনের দিকে প্রেস করে নিতে হবে। এভাবে করে আমরা মিহি করে নিব। একদম যখন মিহি হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই স্পুন পাউডার মিল্ক এবং এক স্পুন ময়দা। এবারে ছানাটার সাথে ভালো করে মিক্সড করে ছোট ছোট মিষ্টি বানিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো ফুটন্ত রসে দিয়ে ঢেকে দশ মিনিট মিডিয়াম টু হাই আঁচে রান্না করে নিব। ঠিক দশ মিনিট পরে আমি গ্যাসটা অফ করে দিব। এরপরে আরও বিশ মিনিট রেখে দিব এইভাবে, যাতে রসটা পারফেক্টলি প্রতিটা মিষ্টির গায়ে ঢুকে যায়। দেখুন রসগোল্লাগুলো কি সুন্দর পারফেক্টলি হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, আর কেমন হলো জানাতে কিন্তু ভুলবেন না।